বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে এমন একটা স্পিচ শেয়ার করতে যাচ্ছি, যদি সেটা তুমি একবার মন থেকে শুনে ফেলো, তাহলে হয়তো তোমার পুরো জীবনটাই বদলে যাবে। এটা কোনো সাধারণ মানুষের কথা না। এই কথাগুলো এমন একজন মানুষের যে ব্যর্থতার সমুদ্র পাড়ি দিয়ে দুনিয়ার সবচেয়ে সাকসেসফুল মানুষদের মধ্যে জায়গা করে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি Jack Ma-এর কথা। একজন সাধারণ মানুষ যিনি সময়ের মূল্য বুঝে অস্বাভাবিক সাফল্য অর্জন করেছেন। এই স্পিচ শুধু শোনার জন্য না, এটা তোমার ভিতর ঝড় তোলার জন্য, তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে জীবন ভাগ্যের অপেক্ষায় নয়, বরং তোমার সিদ্ধান্তে গড়ে ওঠে। তাহলে প্রস্তুত হও, কারণ পরের কয়েক মিনিটে তুমি এমন কিছু শুনবে যা তোমার চিন্তার ধরন বদলে দিতে পারে, এমনকি হয়তো তোমার জীবনকেও নতুন পথে নিয়ে যাবে। Jack Ma বলেন, সময় এক অমূল্য গুপ্তধন যা প্রতিটি মানুষ সমানভাবে পায়, প্রতিদিনই পায়। মনে রেখো, Jack ma সময়কে অমূল্য গুপ্তধন বলেছেন। চাই কেউ ধনী হোক বা গরিব, বুদ্ধিমান হোক বা একটু কম বুদ্ধিমান, সবারই সময় সমান। কিন্তু কেউ কেউ সেই একই 24 ঘন্টায় নিজেকে ধনী, সুস্থ, জ্ঞানী আর শক্তিশালী বানিয়ে ফেলে, আর কেউ সেই একই 24 ঘন্টা টিকটক দেখে নিজের মূল্যবান সম্পদ সময় নষ্ট করে ফেলে। তাহলে প্রশ্ন হলো, তুমি কোন দলে? তুমি কি সময় ব্যয় করছো নিজেকে ভালো করার জন্য, নাকি তোমার সময় ব্যয় করছো অন্য কাউকে ধনী বানানোর জন্য, আর যেখানে তুমি নিজে একই জায়গায় দাঁড়িয়ে আছো? Jack Ma বলেন, যখন আমি তরুণ ছিলাম তখন আমার কাছে না ছিল টাকা, না কোনো সম্পর্ক, না ভালো রেজাল্ট। আমি স্কুলে এতবার ফেল করেছি যে মনে হতো ফেল শব্দটা আমার নামেরই অংশ, জ্যাক ফেল মা। কিন্তু আমার কাছে একটা জিনিস ছিল, টাইম। আমি খুব তাড়াতাড়ি বুঝে গিয়েছিলাম, যদি আমি সময়কে বুদ্ধিমানের মতো ব্যবহার না করি তাহলে সারা জীবন গরিবই থেকে যাব। বন্ধুরা, এটাই দুনিয়ার সবচেয়ে বড় রহস্য। যদি তুমি না শেখো কিভাবে সময়কে নিজের উন্নতির জন্য ব্যবহার করতে হয়, তাহলে তুমি সারা জীবন তার জন্য কাজ করবে যে এই কৌশলটা শিখে ফেলেছে। এটা খারাপ কিছু না, কিন্তু যদি তুমি স্বাধীনতা চাও, উন্নতি চাও, পরিবর্তন চাও, তাহলে তোমার সময়কে ঠিক সেইভাবে সম্মান দাও যেভাবে তুমি তোমার টাকাকে দাও, বরং তার থেকেও বেশি। কারণ সত্যিটা হলো, তোমার সময় তোমার টাকার থেকেও বেশি দামি। তুমি টাকা হারিয়ে আবার উপার্জন করতে পারো, কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। জীবনে কোনো আন্ডু বোতাম নেই, কোনো পজ নেই। এটা কোনো মাইক্রোসফট ওয়ার্ড না যেখানে কিছু রিভার্স করা যায়। আজকাল অনেক তরুণ বলে, আমার ওয়ার্ক লাইফ ব্যালেন্স চাই, আমার রেস্ট দরকার, ভেকেশন চাই, আমি এগুলো ডিজার্ভ করি। ওরে ভাই, একটু থামো, তুমি ব্যালেন্স করছো কিসের মধ্যে? দারিদ্র আর অলসতার মধ্যে। যদি তুমি গরিব হও আর বলো আমি উইকেন্ডে রেস্ট নেব, ক্লাবে যাব, বন্ধুদের সাথে ফান করব, জীবনকে এনজয় করব, তাহলে মনে রেখো, জেফ বেজস তখন তার অফিসে বসে কোয়ান্টাম কম্পিউটার্স নিয়ে বই পড়ছে, এলন মাস্ক তখন রকেটস আর ফিজিক্সের ভিডিও দেখছে, আর তুমি পার্টি করছো। জীবন অবশ্যই উপভোগ করা উচিত, কিন্তু যদি তুমি এখনও অ্যাভারেজ জীবন যাপন করছো, তোমার কাছে যদি বেশি টাকা না থাকে, তাহলে এত উপভোগের কোনো দরকার নেই। এখন পরিশ্রম করো যাতে পরে শান্তিতে বাঁচতে পারো। এখন আরাম করলে পরে অবশ্যই আফসোস করতে হবে। যদি আজ তোমার বস তোমাকে চাকরি থেকে বের করে দেয়, তুমি কি একই রকম টাকা রোজগার করতে পারবে? যদি তোমার ডিগ্রি সার্টিফিকেট হারিয়ে যায়, তবুও কি তোমার বাজারে একই মূল্য থাকবে?
এই হলো আসল প্রশ্ন। দেখো, স্কুল তোমাকে একটা সার্টিফিকেট দিয়েছে, কিন্তু জীবনে তাতে কোনো পরিবর্তন আসে না। জীবন আসলে দেখে তুমি কি পড়তে পারো। যদি তুমি সেলিং জানো, তাহলে তুমি কখনো ক্ষুধার্ত থাকবে না। যদি তুমি রাইটিং জানো, তাহলে তুমি সব সময় কোনো না কোনো পথ বের করে নিতে পারবে। তাই কোনো না কোনো স্কিল শেখো। আজকাল ইউটিউব, ফেসবুক, সব জায়গায় ফ্রি শেখার সুযোগ আছে, তুমি যা খুশি শিখতে পারো। কিন্তু যদি তাও না শেখো, তাহলে যা তোমাকে থামিয়ে রাখছে তা হলো নেটফ্লিক্স, তোমার টিকটক, তোমার রিলেশনশিপ। প্রতিবার যখন তুমি বলো আমার কাছে সময় নেই, তখন তোমার স্ক্রিন টাইম চেক করো। নিজেটা মিথ্যা বলো না। দেখো তুমি কত সময় ফালতু জিনিসে নষ্ট করছো, যেন তোমার কাছে সীমাহীন সময় আছে। যদি তুমি প্রতিদিন মাত্র 1 ঘন্টা নতুন কোনো স্কিল শেখার জন্য দাও, তাহলে এক বছরে তুমি তোমার 90% বন্ধুর চেয়ে বেশি বুদ্ধিমান হয়ে যাবে। মনে রাখো, এই দুনিয়া খুব দ্রুত চেঞ্জ হচ্ছে। যদি তুমি নতুন কিছু না শেখো, তাহলে তুমি পিছনে থেকে যাবে। এটা ঠিক যেমন নিচে নামা এসকেলেটরে দাঁড়িয়ে থাকার মতো। তুমি যদি কিছু না করে দাঁড়িয়ে থাকো, তাহলে নিচে নামতে থাকবে। উপরে উঠতে হলে প্রতিদিন একটু একটু করে উঠতে হবে। সফলতা বড় লাফে আসে না, বরং ছোট ছোট প্রতিদিনের পদক্ষেপে আসে। তোমাকে একদিনে 50টা বই পড়তে হবে না, শুধু প্রতিদিন 10 পৃষ্ঠা পড়া শুরু করো। তোমাকে এক মাসে কোটিপতি হতে হবে না, শুধু তোমার আয়ে একটু একটু করে উন্নতি আনো। তোমাকে নিখুঁত হতে হবে না, শুধু কনসিস্টেন্ট থেকো। হাল ছেড়ো না, অবিরত চেষ্টা চালিয়ে যাও, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি তুমি সফলতা চাও, সম্মান চাও, তাহলে এক্সাইটিং জিনিসের পেছনে দৌড়ানো বন্ধ করো আর বোরডমকে ভালোবাসতে শেখো। অনেকে বলে এটা তো খুব বোরিং কাজ। বন্ধুরা, আসল ম্যাজিক তখনই ঘটে যখন তুমি কাজ করো এমন সময় যখন কেউ তোমাকে দেখছে না। Jack Ma বলেন, তুমি কি ভাবো আমি কি প্রতিদিন ইন্টারেস্টিং কাজ করতাম? না, আমার সাফল্যের বেশিরভাগই এসেছে সেই বোরিং কাজগুলো করার মাধ্যমে। ইমেইলস লেখা, ইংরেজি শব্দ মুখস্থ করা, বিজনেসের বই পড়া, আয়নার সামনে দাঁড়িয়ে স্পিচ প্র্যাকটিস করা, সবই বোরিং কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তুমি বোরিং জিনিসগুলো ডিসিপ্লিন নিয়ে করতে পারো, তাহলে তোমার জীবন নিজেই এক্সাইটিং হয়ে উঠবে। কিন্তু যদি তুমি শুধু এক্সাইটিং জিনিসের পেছনে দৌড়াও, তোমার জীবন একসময় বোরিং হয়ে যাবে। কেউ কেউ বলে আমি সকালে উঠতে পারি না, তাতে কি হয়? মনে রেখো, সফলতা পরোয়া করে না তুমি সকালে জাগো না রাত জাগো, কিন্তু ডিসিপ্লিনকে পরোয়া করো। আমি সবসময় বলি, তোমার এক্সকিউজ চলার আগে জাগো। যদি তোমার এক্সকিউজ সকাল 8টায় ওঠে, তুমি 7:30-এ ওঠো। যদি তোমার আলস্য 9টায় কথা বলা শুরু করে, তুমি 8টায় তাকে চুপ করাও। তোমার মস্তিষ্ককে দেখাও আসল বস কে। যদি তুমি ভালো জীবন চাও, তাহলে তার জন্য প্রতিদিন লড়তে হবে। মনে রেখো, সাফল্য, সম্মান, খ্যাতি এগুলো ভাগ্য থেকে আসে না। এসব অর্জন করতে হয় অভ্যাস দিয়ে, ঘাম ঝরিয়ে, কষ্ট সহ্য করে। motivation হচ্ছে গোসলের মতো, প্রতিদিন দরকার, কিন্তু এর প্রভাব বেশিক্ষণ থাকে না। আর ডিসিপ্লিন হলো তোমার পেশির মতো, সময় যত বাড়ে তত শক্তিশালী হয় এবং সবসময় তোমার সঙ্গে থাকে।
Jack Ma বলেন, তুমি কি মনে করো যখন আমি আলিবাবা শুরু করেছিলাম আমি খুব মোটিভেটেড ছিলাম? একদম না। আমি ভয় পেয়েছিলাম, বিভ্রান্ত ছিলাম, পকেট ফাঁকা ছিল, কিন্তু আমার কাছে ছিল ডিসিপ্লিন। আমি উঠতাম, কাজ করতাম, ফেল করতাম, আবার উঠতাম, আবার কাজ করতাম। তাই তোমার জীবনেও ডিসিপ্লিন আনো। অনেকে বলে আমি পারফেক্ট সময়ের অপেক্ষায় আছি, কিন্তু সত্য হলো পারফেক্ট সময় কখনো আসে না। পারফেক্ট টাইম বলে কিছু নেই। সময়কে সঠিক তুমি নিজেই বানাও। যে মুহূর্ত তোমার হাতে আছে এটাই তোমার সবচেয়ে ভালো সময়। তাহলে প্রশ্ন হলো, তুমি কি করবে? অপেক্ষা করবে সেই সঠিক সময়ের জন্য, নাকি নিজেই তোমার সময়কে সঠিক বানাবে? মনে রেখো, যে আজ পদক্ষেপ নেয় আগামী দিন দুনিয়া তার পদচিহ্ন মনে রাখে। যদি আজও তুমি শুধু ভাবতেই সময় নষ্ট করো, কাল তোমার কাছে ভাবারও সময় থাকবে না। সময়ের প্রতিটি মুহূর্ত চিৎকার করে বলছে, আমাকে নষ্ট করো না, তাহলে আমি তোমাকে নষ্ট করে দিব।